আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়জ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়েজ নাই এটা কোন অবস্থাতে জায়জ নাই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারা এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না ওই অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আঁটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলাপ করতে পারে না আলাপ করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত তো এতটা অমানবিকভাবে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তো আপনার পরে নাই আরো তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন করে যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দিয়ে আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা যাইজ আপনার জন্য নামিকারিম সালুসাল্লাম বলেছেন বলেছেন ইন আল্লাহ হাক্কাতা আলাই কোমল এহসানা ফিকুল্লিশাই ফিকুল্লিশাই আল্লাহ তার প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদেরকে এহসান করা খরচ করেছেন মুসলমান কখনো অমানবিক হতে পারে না মুসলমান কখনো পাসান হতে পারে না এই জন্য লাশের কান কাটা চোখ কাটা অঙ্গ প্রত্যঙ্গ কাটা টুকরা টুকরা করা যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে লাশ যে আপনাকে হত্যা করছে তাকেও আপনি হত্যা করতে পারেন তাহলে এরকম অমানবিক করতে পারেন না ইসলাম জায়েজ করে নাই এটাকে বলে নিষেধ আর যখন তুমি কোনো পশু জবাই করবে ওই পশুটা প্রতি এহসান করো এবং নবী সাল্লাহাম নির্দেশ করেছেন তোমরা চাকু ভালো করে ধার দাও যাতে করে তাড়াতাড়ি তার প্রাণটা বের হয়ে যায় ইসলাম সেই দিন যেদিন শুধু মানুষ নয় পশুদের প্রতি পর্যন্ত আমাদেরকে মানবিক হতে বলেছে অমানবিক হওয়ার কোনো সুযোগ ইসলামে আপনি একটা ইঁদুরকে হত্যা করার প্রয়োজন হয়েছে আপনাকে ডিস্টার্ব করে আপনার উপদ্রব করে আপনি মারেন কিন্তু অমানবিক পদ্ধতিতে না এর চেয়ে তারা সহজ অনেক পদ্ধতি আছে আচ্ছা আর একটা প্রশ্ন হলো মশা ইলেকট্রিক ব্যাটের বে দিয়ে মশা মারা যায় কিনা ইলেকট্রনিক ব্যাট দিয়ে ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা যায় এটাকে নাজায়জ বলেন কিন্তু বলার মতটাই আমার কাছে অধিকতর বিশুদ্ধ মনে হয় এর কারণ হলো নাজায়েজ যারা বলেন তাদের গ্রাউন্ড হলো যে আগুন দিয়ে যে কোনো প্রাণী হত্যা করা নিষেধ ব্যক্তিকে দেখলেন পিপিলিকা মারছেন আগুন দিয়ে নবী সাল্লাম তখন নিষেধ করেছে আগুন দিয়ে লাইফ আজিবু রাব্বুন না। আগুন দিয়ে কেউ শাস্তি কাউকে দিতে পারে না আল্লাহ ছাড়া এটা নিষেধ তাছাড়া এটা অমানবিক এই জন্য আগুনে পড়ে মারা যায় না কিন্তু ইলেকট্রিক ব্যাট দিয়ে যে মশা মারা হয় এখানে আমরা টিপে ধরলে দেখি যে ওইটা আগুনের মতো জ্বলে ওঠে এই জন্য আমরা অনেকে মনে করি এটা আগুন দিয়ে হত্যা করা হয় মূলত এটা নিয়ে যে সমস্ত গবেষণা করেছেন তাদের অনেকের ফতো আমি পড়েছি সেগুলো আমার কাছে অতিরিক্ত মানে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তার কারণ হলো তারা বলেছেন যে এ বিষয়ে এক্সপার্টদের সাথে তারা আলোচনা করেছেন যে আসলে ইলেকট্রিক শকে যে মশা মরে এখানে কি আগুনে মরে কিনা আমি যে না মারে হলো মরে হলো ইলেকট্রিক শকে এরপরে যখন আবার টিপে ধরা হয় তখন ওই ঘরটা ওইটা পড়ে পুড়ে গন্ধ পর্যন্ত বের হয় এটা হলো মরার পরের ঘটনা কিন্তু প্রথম যে সে পড়ে যায় পরাস্ত হয় মারা যায় সেটা কিন্তু ইলেকট্রিক শকে হয় সেটা আগুনে হয় আগুনটা পরে টিপে ধরলে যত বেশি টিপে ধরে তত বেশি সেটা পড়তে থাকে অতএব মা তাকে হত্যা করা যেটা তাকে নিধন করা যেটা সেটা আগুন দিয়ে সরাসরি হয় না এই জন্য ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা চায় সে আল্লাহ আলহ